কুলি কুলি, কে কে কুলি দেখতে চাও? এই যে দেখো কুলি, এই যে কুলি, আমার পার্সোনাল কুলি, কুলিরে দিয়ে মাল টানাই আমি সবসময়। আসো দেখি,
কি করে এটা যে ওজন ধরো আমি পারতাম।
দুজনে মিলা নামাইতে হবে। এই এদিকে নামাই। ওমা দাঁড়া, অনেক ভারী আছে কুলি। এটা হচ্ছে মোনাস কিচেন থেকে ডালা পাঠানো হয়েছে। আমি বাহিরে ছিলাম, আমি বলছি আপু রাতের জন্য দিবা, তো ডিনারে আজকে আমরা খাবো মোনাস কিচেনের কাচ্চির ডালা মনে হয়, বাট আমি শিওর না, আমি জানি না আপু কি পাঠাইছে। আপু বলছে আমার খাবার খাইতে হবে, আমি খাবার পাঠাবো। তো কি কি আছে সবার সঙ্গে এখন শেয়ার করব। আমার নখ নষ্ট হয়ে যাবে। কাচ্চির ডালা, ওয়াও,
ওয়াও।
বয় ভাই,
হুম, কাচ্চির গন্ধে আর থাক বেরোতেছে।
আমার ভাইরে ম্যাথ থেকে নিয়ে আসছি। আমার ভাই তো ব্যাচেলর ম্যাথে থাকে, ব্র্যাক ইউনিভার্সিটির পাশেই। ওরে বলছি ভাই তোরে ছাড়া কাচ্চি খামু, তো নিয়ে আসছি ওরে সঙ্গে কইরা।
কাচ্চি গন্ধে গন্ধে চলে।
কাচ্চির ঘ্রাণে ঘ্রাণে চলে আসছে। দেখি এটার মধ্যে কি আছে। এই যে আস্ত চিকেন রোস্ট, দুইটা চিকেন রোস্ট, কাচ্চির ডালা, কাবাব, ডিম, আলু, সবাই মিলে খাবো। একটু গরম করতে হবে যেহেতু ঠান্ডা, এটাকে গরম করে খেয়ে রিভিউ দিচ্ছি এক্ষুনি। আসো, যেহেতু কাঁচি ডালাগুলা অনেক দূর থেকে আসে, একটু গরম করে খেলে বেশি মজা লাগবে। আমি এটা ওভেনে দিব, তারপর খেয়ে রিভিউ দিচ্ছি। নে মরিচটা দিয়ে খা। কেমন হয়েছে খাবার
অনেক মজা, খাবারটা অনেক মজা ছিল, আর মাংসটাও খুব ভালো ছিল।
বশির? কেমন?
আসলে অনেক মজা।
এটা হচ্ছে মোনাস কিচেনের খাবার। আমি গতবারও খেয়েছিলাম, আপু আমার জন্য অনেক খাবার পাঠিয়েছিল। এবারও আটজনের কাচির ডালা। এটা যাদের লোভ লাগতেছে তাড়াতাড়ি করে অর্ডার করতে কনফার্ম করো। পেজটা অবশ্যই মেনশন করা থাকবে, স্ক্রিনেও দিয়ে রাখবো। কোনটা বেশি মজা?
সব
সব মজা। তার মানে কাবাবটাও মজা, কাবাব, কাচ্চি, রোস্ট, এই যে আস্ত চিকেন, এটা চারজন খেতে পারবে একটা চিকেন।
অনেক, খাবারটা সবচেয়ে বেশি মজা।
হ্যাঁ, আমাদেরটা আসতেছে, আমরা ওয়েট করতেছি।
অনেক মজা।
তবে তোমার কি সহ্য হইতেছে নাকি গ্রামে? তোমার শালাবাবু আগে খাই ফেলতেছে। যেহেতু ওভেনে গরম দিচ্ছি, আমি দুইজন দুইজন করে গরম দিচ্ছি।
সাদি আর একটু কামড় দাও তো, দেই দেই।
হুম।
দুইজনেরটা গরমে দিয়ে ওদেরকে আগে দিলাম। এই যে থামুক,
হয়ে গেছে, আওয়াজ দিচ্ছে।
নিয়ে আসছি। এই সবটি হচ্ছে আমরা খাবো। সিয়াম, তোমাকে রোস্ট দেওয়া হয় নাই।
আহ কি গ্রান বাড়ছে।
বিসমিল্লাহ।
এই যে খাসির পিসটা, ওয়াও। আরে এটা জানি কি, এটা কলিজা, কলিজা।
কি কও?
হ্যাঁ খাসির কলিজা।
না না, তুমি খাও, তুমি খাও।
বুঝদা কি মজা দেখো।
ওয়াও, খাও খাও খাও।
আর খাবে না,
হুম।
মজা। সিমো না রোস্ট হচ্ছে জামাই মিয়া। নাও আর দিমুনি কিছু,
আচ্ছা এখন দাও, এটা সাই সহ্য হইতেছে না, আর দেবো না, আর দেবো না করে দেরি করতেছে, তাড়াতাড়ি করো।
বসো বসো। মোনাস কিচেনের রিভিউ দেওয়ার কিছু নাই, এটা অনেক বেশি ফেমাস খাবারটা, কম বেশি সবাই খেয়েছো। তারপরে বলবো কাচ্চিটা বেস্ট। আর খাসির পিসটা দেখো এতটা সফট হইছে। এই যে আমার খুব মজার একটা রান্না, এটা কি পাইছি,
ওয়াও,
যারা আমার ভিডিও কন্টিনিউ দেখে তারা জানে রকটা আমার কত পছন্দ।
খাবারটা
খাসির রক পেয়ে গেলাম।
অসাম।
আমার ভাই তো বেশি কাবাবটা পছন্দ করছে না রে ভাই?
অনেক মজা খাবারটা।
কাচ্চির আলু, আস্ত চিকেন রোস্টটা খাবো তো এখন।
আমি হাড্ডি খাবো,
আল্লাহ, আমার মুরগির রোস্টটা পুরোটা খাই লইতাছে,
দুই কামড়ে শেষ।
দেখছো
নিচে খাইতো দিয়ে আবার খোটা দেয়।
খুবই মজা। আপু thank you so much আপু, একদম গরম থাকার জন্য। আমি বাসায় আসার পরে ফোন দিয়ে তারপর পাঠাইছে, যেহেতু উইন্টার, আনতে আনতে বাতাসে একটু ঠান্ডা হয়ে গেছে, গরম করলাম, খুবই মজা লাগছে। Thank you so much.
Thank you আপু, অনেক অনেক মজা।
যারা অর্ডার করতে চাও এক্ষুনি স্ক্রিনশট দিয়ে বাসায় বসে বসে কাচ্চিটা খাইয়ে ফেলো, অনেক সুন্দর।